চাঁদপুরিয়া একটি শান্ত গ্রাম। দিনে গ্রামের ধানক্ষেতগুলো রোদের আলোয় চকচক করে, কিন্তু সন্ধ্যা নামলেই যেন অন্ধকারের ছায়া নেমে আসে। গ্রামের মাঝখানে এক পুরনো বিশাল তেঁতুল গাছ, কুচকানো গুড়ি, কালচে ছাল আর ঝুলে থাকা লতা। বলা হয় এই গাছটার নিচে রাতে কেউ দাঁড়াতে পারে না। শোনা যায় বহু বছর আগে এখানে মহুয়া নামের এক মেয়েকে হত্যা করা হয়েছিল, আর তার আত্মা এখনো ওই গাছেই বন্দি। কেউ বলে মাঝরাতে ওই গাছের ডালে চুল ঝুলে থাকা অবস্থায় একটি মেয়েকে দেখা যায়। আবার কেউ বলে ওটা শুধু বাতাসের ধোঁকা। শহর থেকে রাকিব নামের এক তরুণ আসে চাঁদপুরিয়া গ্রামে, তার মামার বাড়িতে। সে পড়াশোনার ফাঁকে পুরনো গ্রামীণ কাহিনী নিয়ে গবেষণা করে আর ভূতের গল্প শুনলেই হাসে। মামা সাবধান করে বলেন, রাকিব, সন্ধ্যার পর তেঁতুলতলার দিকে যাস না, ওই গাছ ভালো না। রাকিব হেসে বলে, মামা, এসব কুসংস্কার তুমি বিশ্বাস করো? আমি একদিন নিজেই দেখে আসব। সেই রাতেই চাঁদপুরিয়ায় আমাবস্যার রাত, চাঁদ নেই, শুধু ঝিঝি পোকাদের ডাক। রাকিব হাতে টর্চ নিয়ে তেঁতুল গাছের নিচে যায়। গাছটা নীরব, কিন্তু বাতাস ভারী। হঠাৎ টর্চ নিভে যায়, চারপাশ অন্ধকার, আর সেই অন্ধকারেই শোনা যায়, তুই কেন এলি, তুই কেন এলি? রাকিবের বুক কেঁপে ওঠে। সে ঘুরে দেখে গাছের ডালে ঝুলছে এক মেয়ে। লম্বা চুল, মুখ ঢেকে রেখেছে, চোখ নেই, কিন্তু মুখে রক্তমাখা হাসি। রাকিব পেছনে সরে আসে, কিন্তু গাছের শেকড়গুলো যেন জীবন্ত, সাপের মতো মাটির ভেতর থেকে উঠে তার পা জড়িয়ে ধরে। সে চিৎকার করে ওঠে, কিন্তু শব্দ গাছের পাতায় হারিয়ে যায়। মেয়েটা ধীরে ধীরে সামনে এগিয়ে আসে, মুখ থেকে ফিসফিস আওয়াজ, আমার রক্ত মাটিতে পড়েছে, তোরটাও পড়বে। রাকিবের চোখ ভয় আর আতঙ্কে বড় হয়ে যায়। শেষবার দেখা যায় সে গাছের শিকড় যেন তাকে টেনে নিচে নিয়ে যাচ্ছে। ভোরে গ্রামের লোকজন গাছের নিচে একটা দেহ খুঁজে পায়। দেহটা রাকিবের। গলায় তেঁতুলের শেকড় পেঁচানো, চোখ দুটো খোলা, ঠোঁটের কোণে হালকা হাসি। কেউ কাছে যায় না, শুধু গ্রামের এক বৃদ্ধা ফিস ফিস করে বলে, মহুয়া তার প্রতিশোধ নিয়েছে।
এরপর থেকে চাঁদপুরিয়ার মানুষ তেঁতুলতলার দিকে যায় না। রাতে কেউ ওইদিকে হাঁটলে বাতাসে ভেসে আসে সেই কণ্ঠস্বর, তুই কেন এলি, তুই কেন এলি? আর গাছের ডালগুলো হালকা দুলে ওঠে, যেন কেউ অদৃশ্যভাবে ঝুলে আছে সেখানে।